পিআর পদ্ধতি সহ নানা দাবিতে জামায়াত সহ ৭ দল যে কর্মসূচি দিয়েছে, এই কর্মসূচির মাধ্যমে তারা আসলে কি অর্জন করতে চায় এবং এই কর্মসূচিগুলো কাদের বিরুদ্ধে? আমি যদি স্পেসিফিকভাবে বলি যে তাদেরকে এই কর্মসূচিগুলো এই বর্তমান যে সরকার রয়েছে তার বিরুদ্ধে কিনা, যদি সরকারের বিরুদ্ধে হয়ে থাকে বা সরকারের কাছে যদি দাবি দাওয়াগুলো হয়ে থাকে তাহলে সরকারের সাথে আলোচনার টেবিলে বসার সুযোগ ছিল, মাঠের কর্মসূচিতে কেন গেল তারা? আর যদি বিএনপির বিরুদ্ধে হয়ে থাকে তাহলে তো বিএনপি এই মুহূর্তে ক্ষমতায় নেই, তাহলে আন্দোলন আসলে কার কাছে বা এই কর্মসূচিগুলো কার কাছে, জনগণ জানতে চায়।
আসলে আমরা একটা মেজর একটা সংখ্যার আমরা পার্টিরা চাচ্ছি যে আমরা পিয়ার পদ্ধতিটা হোক আপার হাউজে, লোয়ার হাউজে হচ্ছে আমরা নর্মাল যেই নির্বাচনটা হয় এটা হোক। কিন্তু এখন মানে সমস্যাটা আসলে কোন জায়গায়, যে আমরা দেখতে পাচ্ছি যে আস্তে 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 হচ্ছে কি যে আওয়ামী লীগ পুনর্বাসনের একটা চিত্র আমরা আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, বা এই যে তাদেরকে নর্মালাইজ করার যে বিষয়টা, তো এই বিষয়ের জন্য হচ্ছে আমাদেরকে একটু নেগোসিয়েশনের মাধ্যমে না গিয়ে হয়তো আমাদেরকে একটু মাঠ পর্যায়ে কাজ করতে হচ্ছে। তো জিনিসটা হচ্ছে এরকম।
দুর্গাপূজা শুরু হয়েছে, মন্দিরগুলোতে হামলার ঘটনা আমরা দেখছি, এর আগে আমরা দেখলাম মাজারগুলোতে হামলার ঘটনা। এই সব ঘটনার ক্ষেত্রে প্রত্যেকবারই সরকারের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা শোনা যায়, কিন্তু এখন পর্যন্ত কোনো কঠোর ব্যবস্থা কি দৃশ্যমান হলো কিনা আর কেন দৃশ্যমান হচ্ছে না, এক্ষেত্রে আপনার মতামত কি?
এটা বাংলাদেশের যেই আমাদের নিরাপত্তা ব্যবস্থা, এটা খুবই হতাশাজনক আমি বলবো। এটা আমাদেরকে কোনোভাবেই হচ্ছে আমাদের যে আশা আকাঙ্ক্ষার জায়গা ৫ই আগস্টের পর থেকে যে আমাদের নিরাপত্তা ব্যবস্থা হবে আমাদের চাহিদা, আমাদের মানুষের চাহিদা মতো, কিন্তু আসলে এটা হচ্ছে না। আপনি দেখবেন যে লাস্ট কিছুদিন হচ্ছে মানে মাজার থেকে হচ্ছে মৃত মানুষকে উঠিয়ে হচ্ছে এটা লাশ উঠিয়ে, হ্যাঁ।
লাশ উঠিয়ে পোড়ানো হয়েছে।
তো এই জিনিসগুলো আসলে এগুলো খুবই সাংঘর্ষিক। আমরা এরকম পরিবেশ আমরা দেখতে চাই না। আমরা বাংলাদেশে কখনো সংঘর্ষ, তারপরে হচ্ছে এরকম উত্তপ্ত অবস্থা আমরা কখনো এটা চাই না। আমরা চাই যে একটা বাংলাদেশ একটা শৃঙ্খলা পরিবেশের মধ্যে দিয়ে নির্বাচন হোক, সেটা ডিসেম্বরের পক্ষে আমরা আছি। তো ডিসেম্বরের পক্ষে থাকার পরেও আমাদের কিছু সবার হচ্ছে পার্সোনাল কিছু একটা আশা আকাঙ্ক্ষার জায়গা থাকতে পারে যে হ্যাঁ আমার দাবি হচ্ছে এটা, আমার দাবি হচ্ছে এটা। তো ওই দাবিগুলো নিয়ে হচ্ছে আমরা প্রধান উপদেষ্টার কাছে আমরা এটা আর্জি জানাই।